বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হলাম। স্বপ্নের ব্যাখ্যাগুলো হলো, মানুষ জীবন চলার পথে অনেক বিপদ আপদে পড়ে যায়, অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। তারপরে কি বলতে থাকে যে আল্লাহ, কত মানুষ পৃথিবীতে আছে, শুধু আমাকেই চোখে দেখে, আমাকে এই বিপদ সেই বিপদ দিয়ে রাখে। এই যে কথাগুলো মানুষ বলে থাকে, কিন্তু দেখেন আল্লাহর সাথে তো আর দুষ্টামি করা চলে না। কিন্তু আল্লাহ কিন্তু এই কথায় রাগান্বিত আরো বেশি হওয়ার কারণ হলো যে আল্লাহ কি বলেছে, আমি নবীর যুগে, পয়গাম্বরের যুগে, রাসূল কারামের যুগে আমি ওহী দিতাম, ওহির মাধ্যমে তাদেরকে জানাইতাম। এখন সর্বসাধারণ থেকে শুরু করে আউলিয়া পর্যন্ত স্বপ্নর মাধ্যমে জানানো হয়, যাকে এলহাম বলা হয়। আমরা যে স্বপ্ন বলছি, এই স্বপ্নটা আরেকটা ভাষা হলো এলহাম। এই এলহামের মধ্যে জানানো হয়, কিন্তু আমরা এই স্বপ্নকে এড়িয়ে চলি, বোঝার চেষ্টা করি না। দেখেন, মানুষ ঘুমের ঘরে গেলে কিন্তু স্বপ্ন দেখতেই থাকে, দেখতেই থাকে। তার মানে স্বপ্ন তিনটা ভাগ যদি করি, তাহলে আত্মগত স্বপ্ন যা আত্মার তরফ থেকে আসে, চিন্তাগত যা চিন্তার রাজ্য থেকে আসে, এবং বায়ুগত যা স্বপ্ন সারা রাত্র দেখে সকালে কিছুই মনে থাকে না। তাহলে এখন বিষয় হলো, মনে থাকে নাই সেটা অন্য জিনিস, আর যেটা মনে আছে সেটাকে আমরা ব্যাখ্যা করে চলিনি। তাই আমরা সামনে যেন বুঝে বুঝে চলতে পারি, সামনে বিপদ হোক, সুপথ হোক, কুপথ হোক, ভালো পথ হোক, যেমনই হোক, আমরা যখন ঘুমের ঘরে যাই আল্লাহর ইবাদত যতটুকু সম্ভব করি, এবং ঘুমের মধ্যে যখন যাই এর মধ্যে কিন্তু আল্লাহ আমাদেরকে স্বপ্ন বা এলহামের মধ্যে অনেক কিছু জানিয়ে দিচ্ছে যে সামনে আমার কি হবে। এই পৃথিবীতে অনেক মানুষ জিনের দ্বারা কথা বলে, সেই জিন কিন্তু পিছনের কথা বলতে পারবে উদ্ঘাটন করে যে পিছে কি হয়েছিল। আর অলিয়া উলিয়াদের মধ্যে তারা সাধনার মাধ্যমে তারা সামনে কি হবে সেটা জানতে পারে। এবং সাধারণ যারা আছে তারাও যে আল্লাহকে ডাকে, আল্লাহর ইবাদত করে, তারাও কিন্তু যে সামনে কি হবে তা আল্লাহ স্বপ্নের মধ্যে বা এলহামের মধ্যে জানিয়ে দিচ্ছে। কিন্তু এগুলা মানুষে দেখে কিন্তু বোঝে না এবং ব্যাখ্যা করে চলার চেষ্টা করে না। তাই আজকে যে আলোচনাটি, যে একটি আলোচনা অর্ধেক হয়েছিল, বাকিটা এখন আমি সারব। সেই আলোচনাটি হলো, দেখুন, কেউ যদি স্বপ্নে দেখে আজান অশুদ্ধ করে দিতেছে, এরকম দৃশ্য যদি কেউ দেখে যে আজানকে সে অশুদ্ধ করে দিচ্ছে, তখন সে কি বুঝবে? ঘুম থেকে উঠে এটার ব্যাখ্যাটা কি বুঝবেন? এটা হলো যে আজান অশুদ্ধ করে দিতে দেখলে অত্যাচারী হবে, আপনি অত্যাচারী হবেন। আচ্ছা, আজান স্ত্রীর সাথে দিতে দেখলে কি বুঝবেন? আপনার স্ত্রী আপনার সাথে আছে আর আপনি আজান দিতেছেন, এই আজানটি যদি আপনার স্ত্রীর সাথে রেখে যদি আজান দিতে দেখেন তাহলে আপনি কি বুঝবেন? তাহলে বুঝবেন তা পরকালে ক্ষতিগ্রস্ত হবে। হে সমস্ত জগতবাসী, অবশ্যই এই জিনিসগুলো বুঝতে হবে। তবে এই জিনিস দেখলে যখন আপনি বুঝতে পারবেন যে পরকালের ক্ষতি হবে, তখন আপনি কি করবেন? তখনই আপনি আল্লাহকে সেজদা দিবেন এবং তওবা করবেন যে হে আল্লাহ, আমার দ্বারা যেন কোনো আর পাপের কাজ না হয়, আপনি আমাকে সাহায্য করুন যেন আমি সত্য সঠিক পথে থাকতে পারি। আচ্ছা, এবার আসি, আজান যদি কেউ স্বপ্নে দেখে যে আজান দিচ্ছে, সে হাসতে হাসতে আজান দিচ্ছে, তাহলে কি বুঝবেন? আজান হাসতে হাসতে দিতে দেখলে অনেক কষ্ট পাবে এবং মৃত্যু আসন্ন। একজন মানুষ যদি কষ্টে জীবনযাপন করে, বিভিন্ন রোগ ব্যাধি, বিভিন্ন বিপদ আপদ এবং তার মৃত্যু তার জন্য অবধারিত, তবে নিজের হায়াতের খবরটা পাওয়া গেল। কিন্তু যদি এরকম কেউ দেখেন যে আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আল্লাহর ইবাদতের মধ্যে সবসময় লেগে থাকবেন। আরও একটি বিষয় হলো, কেউ যদি স্বপ্নে দেখে যে জেলখানায় গিয়ে আজান দিচ্ছে, জেলখানায় গিয়ে আজান দিতে দেখলে কি বুঝবেন? যদি কেউ জেলখানায় আজান দিতে দেখেন তাহলে বুঝে নেবেন বিপদ আসবে এবং মুক্তিও পাবে। যে দেখবেন একটা দরজা কেউ ভাঙতে পারছে না, তখন দরজা ভাঙতে পারছে না, পিছন থেকে যখন একদল খারাপ লোক এসেছিল তাদের ধাক্কার চোটে দরজাটা ভেঙে খুলে গেছে, তখন মানুষ মুক্তির পথ পেয়েছে। ঠিক তেমন আজান যদি জেলখানায় দিতে কেউ দেখে তাহলে তার বিপদ আসবে এবং সেই বিপদ থেকে মুক্তিও পেয়ে যাবে। আচ্ছা, এবার যে কথাটি বলবো, কেউ যদি স্বপ্ন দেখে পাহাড়ের উপরে দাঁড়িয়ে সে আজান দিচ্ছে, তাহলে এটা কি বুঝবেন? পাহাড়ের উপরে গিয়ে আজান দিলে আর এই স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আমানতের খেয়ানত করবেন, যদি আপনি বুঝে থাকেন যে আমানতের খেয়ানত হবে, তখন নিজে সাবধান হন এবং কাউকে যদি মনে করেন সে আমানতের খেয়ানত করবে, তাকে আপনি বুঝিয়ে বলুন সে যেন এখান থেকে সরে দাঁড়ায়। এবার আপনাদের জন্য যে কথাটি বলবো, আজান ঘরের কোণে অথবা বাবুর্চিখানায় দিতে দেখলে কি বুঝবেন? ধরুন আপনি স্বপ্ন দেখতেছেন যেখানে পাকশাক হয় বাবুর্চিখানা, সেখানে আজান দেওয়া হচ্ছে, তাহলে সেখানে আজান দেওয়া হলে আপনি কি বুঝবেন? এটাই বুঝবেন যে ভ্রমণে যাবে এবং দুঃখ কষ্টের সম্মুখীন হবেন। আপনি যে স্তরে বা যে স্থানে থাকেন, একটা সময় আপনি একটা দূর দেশে কোথাও ভ্রমণে যাওয়া হবে এবং সেখানে দুঃখ কষ্টে আপনি পতিত হবেন। আর এই জিনিস যদি ঘুম থেকে উঠে বুঝতে পারেন, তাহলে আল্লাহর কাছে দরখাস্ত করুন যে হে আল্লাহ, আমার যদি কোনো অপরাধ থাকে ক্ষমা করবো, যেন আমার এরকম বিপদ না হয়। এই বিপদটি কাটিয়ে এরপরে আল্লাহর ইবাদত করবেন। এবার আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো আজান হাসি তামাশার সাথে দিতে দেখলে কি বুঝবেন? আজান হাসি তামাশার সাথে যদি কেউ দেখে যে এই অবস্থায় সে আজান দিচ্ছে, তাহলে ঘুম থেকে উঠে আপনি এর ব্যাখ্যা কি করবেন? এর ব্যাখ্যা হলো গচ্ছিত বস্তু বা আপনাকে কেউ একটা বস্তু দিয়েছে, আপনার কাছে আমানত হিসেবে দিয়েছে, আপনি সেটি নষ্ট করবেন। এবং এটাও হতে পারে যে সেই লোকটি পাগল হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তাহলে এই স্বপ্ন যদি কেউ দেখেন, অবশ্যই সকালে ঘুম থেকে উঠে আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে আল্লাহকে সেজদা দিয়ে কান্নাকাটি করে ক্ষমা চেয়ে নেবেন যে আমার দ্বারা যেন এরকম ভুল অপরাধ আর না হয়। তবে হে সমস্ত জগতবাসী, আরও একটি কথা আমি আপনাদেরকে বলবো, আজান ও একামত অন্যের মুখে শুনতে দেখলে আপনি কি বুঝবেন? যেমন মসজিদে একজনে আজান দিচ্ছে, আরেকজনে একামত দিচ্ছে, তাহলে এই একামত দিতে এবং আজান দিতে যাকে আপনি দেখবেন, তাহলে এটা আপনি কি বুঝবেন? এটাই বুঝবেন বন্দিগির ত্রুটি হবে এবং পুনরায় হেদায়েত প্রাপ্ত হবেন।
প্রথমত আপনি আল্লাহর বন্দিগির থেকে গাফেল থাকবেন এবং পরবর্তীতে আপনি আল্লাহর প্রতি আবার প্রেমিক হবেন, আবার গাফেল থেকে আল্লাহর প্রতি আপনি আকৃষ্ট হবেন। এই জিনিসটাই বোঝানো হয়। তবে হে সমস্ত জগতবাসী, আমরা আপনাদের সামনে যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে আসছি, আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কী ধরনের ব্যাখ্যা আপনাদের দরকার অবশ্যই আমাদেরকে জানাবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের সামনে আরও ভালো ব্যাখ্যা নিয়ে আসতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।